গুন্ডাদের এবার এসে শেষ করে ফেলবেই অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে অপর্ণা যখন অটোতে করে যায় তখন অপর্ণার পাশে কয়েকটা গুন্ডা বসে থাকে এবং অপর্ণার গায়ে হাত দেয়, আর অপর্ণা তখন চিৎকার করে গুন্ডাগুলোকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং বলে যে তুই চিনিস না আমি কে। তখন ওই পর্যায়ে সামনে পড়ে থাকা একটা লাঠি দিয়ে গুন্ডাগুলোকে মারতে যায়, তখনই গুন্ডাগুলো অপর্ণাকে ধাক্কা মেরে ফেলে দেয়। আর অন্যদিকে দেখা যায় যে মেঘরাজ তো আর্যন মাথায় বন্দুক নিয়ে থাকে আর গুলি করতেই যায়, তখন ঠিক টাইমে কিঙ্কর এসে হাজির হয় এবং কিঙ্কর চিৎকার করে বলে, মেঘরাজ তুই বন্দুকটা নামা। আর কিঙ্করকে দেখে মেঘরাজ ভয় পেয়ে যায়, কারণ সে বুঝে গেছে যে এবার আর চোখে সে কিছু করতে পারবে না, কারণ কিঙ্কর চলে এসেছে। তো প্রিয় দর্শক, তোমরা এমনটাই চাও যে কিঙ্কর এসে সবাইকে বাঁচাতে পারে? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।